শুধু একটা জিনিস জানবেন, পৃথিবীর কেউ আপনাদের বাঁচাতে পারবে না। না আমেরিকা সাত সমুদ্র 13 নদী পেরিয়ে আসবে, না চীন আসবে, না অন্য কোনো দেশ আসবে। বাঁচাতে পারলে একজনই বাঁচাতে পারবে, ভারতবর্ষ। একমাত্র রাস্তা ভারতবর্ষ, এবং সেই আপনাদের বাঁচাবে। তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা এই কারণে করতে হবে যে আমরা মানে যখন শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশের দিকে আমরা নজরই দিইনি। আমি বারবার বলেছি, আমরা কিন্তু পাকিস্তান আর চীনের দিকে নজর দিয়েছি, সেভেন সিস্টারের দিকে নজরই দিইনি। এখন সেভেন সিস্টারকে সাজিয়ে গুছিয়ে তোলা হচ্ছে, সেখানে এখন অয়েল ট্যাঙ্কার বসছে। এই যে একটা অ্যাকশন যখন হবে তখন তো গাড়ি তেল চাই, তেলটা পাবে কোত্থেকে? তার জন্য অয়েল ট্যাঙ্কার যাচ্ছে, এখান থেকে পাম্প করে সমস্ত তেল ওখানে পৌঁছাবে। তার জন্য রাস্তা তৈরি করা হচ্ছে যে সাপ্লাই লাইন যাতে ঠিক থাকে, লজিস্টিক যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কোনো যুদ্ধ জেতা যায় না। ফলে এই জিনিসগুলো কিন্তু ভারতবর্ষের মাথায় ছিল না। 16ই মার্চ ভারতবর্ষ ভেবেছিল যে 16ই মার্চ আমরা ঢুকবো, ঢুকে একেবারে রংপুর আর এই আমরা চিটাগাঁও বের করে নিয়ে চলে আসবো, তারপরে আমরা এনআরসি সিএ এর আমরা দরজা খুলে দেবো, হিন্দুরা যারা আসার তারা আসুক, তারা তাদের এলে পরে তাদের ব্যবস্থা আমরা করে নেবো। এটা ছিল প্ল্যান। কিন্তু মধ্যিখানে আবার ঢুকে গেলেন ট্রাম্প, আপনারা সবাই জানেন, ফলে সমস্ত ব্যাপারটা আবার পিছিয়ে গেল। এখন আবার নতুন করে সমস্ত সাজিয়ে গুছিয়ে এবার তৈরি করা হচ্ছে। এবার আসি আসল খবরে। খবর হচ্ছে যে ওয়ার রুমের যে মিটিং হয়েছিল, সেই মিটিং এ কিছু কিছু খবর আপনাদের আমি দিয়েছি। এখন যে বলবো আপনাদের যে আমার কাছে পুরো খবর আছে তা কিন্তু নয়, কিন্তু আমি কিছু ডট মেলানোর চেষ্টা করছি এবং আপনারাও কিছু ডট মেলানোর চেষ্টা করুন, আপনাদের কাছেও পরিষ্কার হয়ে যাবে। সাংবাদিকরা কিন্তু ওই খবরের ডটগুলোকে মিলিয়ে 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 একটা বিশ্লেষণের জায়গায় আসে, সেখান থেকে তারা বলে। ব্যাপারটা হচ্ছে, আমি দুদিন আগে একটা ভিডিও করেছিলাম। এই ভিডিও হচ্ছে আপনার ছবিটা। এই ভিডিওতে আমি এক জায়গায় বলেছিলাম যে 2 এপ্রিল অবধি আমাদের রাশিয়ার সঙ্গে নৌবাহিনীর মহড়া চলছে, যুদ্ধ মহড়া চলছে, বঙ্গোপসাগরের দিকে যুদ্ধ মহড়া করছে। এখন 2 তারিখে শেষ হয়ে গেছে। এখন আমাদের নতুন করে আবার মহড়াটা শুরু করার নামে আমরা আবার সমুদ্রপথটা ঘিরব। এটা হচ্ছে দ্বিতীয় সংস্করণ। প্রথম সংস্করণ একটা হয়েছে, ট্রেড রুট বন্ধ হয়ে গেছে। এর দ্বিতীয় সংস্করণ সমুদ্রপথটা বন্ধ করে দেবে গার্ডিয়ান অফ the C এর যিনি প্রেসিডেন্ট মোহাম্মদ ইউনূস, তার টিকিটটা কাটা হবে।
তো এই যে যুদ্ধ মহড়া শেষ করে ফিরে যাচ্ছিল রুশ জাহাজগুলো, তারা মাঝপথ থেকে হঠাৎ মুখ ঘুরিয়ে তারা এসে চট্টগ্রাম বন্দরে তিনটে ভিড়ে গেল। হঠাৎ রাশিয়া শুভেচ্ছা বার্তা নিয়ে 3 দিনের জন্য চট্টগ্রাম বন্দরে ভিড়ল কেন? আপনাদের মনে প্রশ্ন জাগে না? জাগে নিশ্চয়ই, কিন্তু আপনারা বুঝতে পারছেন না কেন। কূটনীতি চলে কিন্তু অনেক গভীরে, আমরাও বহু পরে বুঝতে পেরেছি কূটনীতি অনেক গভীরে চলে। তো এখানে এই যে ফুল টুল দিয়ে এই যে সমস্ত এটা হলো, শুভেচ্ছা বিনিময় হলো, আসলে বার্তাটা কি জানেন? বার্তাটা হচ্ছে চীন এবং পাকিস্তানকে পৌঁছে দেওয়া যে আমরা কিন্তু এখানে উপস্থিত আছি। তার মানে এই নয় 4 দিন বাদে চট্টগ্রাম থেকে বেরিয়ে গিয়ে সোজা রাশিয়া ফিরে যাবে, একদম না। আবার কিন্তু ওই ভারতবর্ষের সঙ্গে যৌথ মহড়া শুরু হয়ে যাবে, কারণ ভারতের জাহাজগুলো কিন্তু যুদ্ধ জাহাজগুলো বেরিয়ে গেছে বঙ্গোপসাগরের মাঝখানে। এবার ওয়ার ড্রিল চলবে আগামী 2-3 মাস ধরে, দেখি কোথা থেকে ইউনূস সাহেব জাহাজে করে কি আনতে পারেন। এবার দ্বিতীয় হলো আপনাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি হঠাৎ রাশিয়া গেলেন। এর আগে তিনি রাশিয়া গিয়েছেন? কার প্রেসক্রিপশনে রাশিয়া গেলেন? রাশিয়া থেকে ফিরলেন, অনেক মিটিং ফিটিং করলেন, ফিরলেন টিরলেন, ফিরেই তার হঠাৎ ভোল বদল, তিনি হিন্দুদের কাছে পৌঁছে গেলেন সম্প্রীতির বার্তা নিয়ে। পৌঁছালেন তো, পুরোটাই হচ্ছে কিন্তু ভারতীয় প্রেসক্রিপশন। ভারত এখন চাইছে যে না, ইন্টারন্যাশনাল বডির কাউকে হাতে নিয়ে ৭১ সালে যেমন আমরা করেছিলাম, 2025-এও আমরা সেই একই জিনিস করব, রাশিয়াকে সঙ্গে নিয়ে আমরা যা করার করব, সমুদ্রপথটা রাশিয়াকে দিয়ে ঘিরিয়ে দেবো, যেমন আগে করা হয়েছিল। আমেরিকা তো 7 ফিট পাঠিয়েছিল, রাশিয়া কি করেছিল? 40 বাবেরা পাঠিয়ে দিয়েছিল, 40th fleet, 40। তুই 7 এনেছিস, আমি 40টা পারমাণবিক অস্ত্রশস্ত্র বহন সত্ত্বেও তারা 40টা পাঠিয়ে দিয়েছে। এবারে তো আর পরমাণু অস্ত্রের দরকার নেই, ও কতগুলো ফ্লিট দাঁড়িয়ে থাকলেই হয়ে যাবে। রাশিয়া সেইটা করবে, এসে রাশিয়া জলপথটা বন্ধ করে দেবে, আর মারটা যা মারার সেটা মারবে হচ্ছে ইন্ডিয়া। তাহলে আর একটা বিদেশি শক্তি ভারতের পাশে এসে দাঁড়ালো শুধু ঠেকা দেওয়ার জন্য। আর ভারতবর্ষের সঙ্গে রাশিয়ার একটা চিরকালীন বন্ধুত্ব আছে, অটুট সম্পর্ক, যেটা কোনোদিনও কিন্তু এতটুকু টোল খায়নি।
ফলে আপনি এবার ডটগুলো সমস্ত মিলান, মিলালেই বুঝতে পারবেন কিভাবে কাজগুলো সমস্ত এগোচ্ছে। কিন্তু খুব ধীরে সুস্থে এগোচ্ছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা সেভেন সিস্টারের দিকে নজর দিইনি কোনোদিনও, দেওয়ার প্রয়োজন বোধ করেনি। এটা ভারতের পক্ষে খুব ক্ষতিকর হয়েছিল, কারণ একদিন না একদিন শেখ হাসিনা চলে যেতেন, গদি থেকেও যেতে পারতেন, দুনিয়া থেকেও যেতে পারতেন। আমি চাই তিনি দীর্ঘজীবী হন, শতায়ু হন, কিন্তু মানুষ তো মননশীল, একদিন তো মানুষ তো মারা যাবেই। তো তখন কি হতো? তখন এটাই হতো। তাহলে আগে থেকে যে ইশারাটা ভারত পেয়ে গেছে, ভারত ওখানে একেবারে পুরো ক্যান্টনমেন্ট করে দিচ্ছে, সেভেন সিস্টারে ক্যান্টনমেন্ট করে দিচ্ছে। এখন রাস্তাটা তৈরি হতে যা দেরি আছে, লজিস্টিকটা যদি না পৌঁছায় তাহলে কিন্তু কোনো যুদ্ধ জেতা যায় না। এইবারেতে আমি আগেও বলেছি আপনাদের, এখনো বলছি যে শেখ হাসিনা প্রাইম মিনিস্টার হিসেবেই ফিরবেন। একটু দেরি হয়তো হচ্ছে, আমি জানি আপনারা খুব কষ্টের মধ্যে রয়েছেন, ভীষণ শঙ্কার মধ্যে দিন কাটাচ্ছেন। বিশেষ করে হিন্দু যারা আছেন তারা তো নির্যাতনের শেষ সীমায় পৌঁছে গেছেন। ভারতবর্ষ আপ্রাণ চেষ্টা করছে যতটা তাড়াতাড়ি পারা যায় ততটা তাড়াতাড়ি আপনাদেরকে উদ্ধার করার, কিন্তু আপনারা এমন জায়গায় ফেসে গেছেন না, সেখান থেকে উদ্ধার করতে একটু সময় লাগবে। ফলে আপনারা, আমি জানি অধৈর্য হওয়ার মতো যথেষ্ট কারণ আছে, যথেষ্ট কারণ আছে। ভারতের অনেক দেরি হয়েছে, আপনাদের উপর অনেক অত্যাচার হয়েছে, কিন্তু আপনারা নিশ্চিত থাকুন এই অত্যাচারের দিন কিন্তু শেষ হয়ে আসছে। যে কোনো দিন যে কোনো মুহূর্তে রাস্তা তৈরি হয়ে যখন শেষ হয়ে যাবে, যে কোনো সময় অ্যাটাক হবে। কারণ চিনুক যেখানে যেখানে গেছে সেখানে সেখানে ইতিহাস বলছে চিনুকের, সে চিনু যেখানে গেছে সেখানে বড় অ্যাকশন হয়েছে। আর চিনু যখন ওখানে পৌঁছেছে, হেলিপ্যাড যখন হয়েছে, আমার স্থির বিশ্বাস খুব তাড়াতাড়ি অ্যাকশন শুরু হবে। এবং আপনাদের এই সমস্ত যত জঙ্গি ফঙ্গি আছে না, সব কটা ওই দেখবেন ওই ফেসবুক আর টুইটারে আর ওই ইউটিউবে এদের যত জেহাদিপনা, রাস্তা ঢাকার রাস্তার বুকে জেহাদিপনা, এরা যখন ভারতীয় সৈন্য যে ওই গোর্খা রেজিমেন্ট আর কুমায়ুন রেজিমেন্ট যখন ঢুকবে না, ওই 6.5 ফিট লম্বা সব হাই, এই মাথায় ফেটটি বাঁধা, চোখে সানগ্লাস পরা, পুরো একেবারে পুরো যুদ্ধাস্ত্রের গিয়ার পরা যে সৈনিকগুলো ঢুকবে, এইখানে কালি এখানে কালি, সব জন্তুর মতো দেখতে, আর হাতে সমস্ত এত এত বড় বড় ওইগুলো কি বলে নেপালিদের ওটা অস্ত্র বলে, গোর্খা রাইফেল যেটা ইউজ করে সেটা হচ্ছে ওই ভোজালি টাইপের একটা কুকরি কুকরি। ওরা বন্দুক ফন্দুক চালায় কম, ওরা কুকরি চালায় বেশি, ধরবে পেট পাচিয়ে দিতে পারবে। মানে এটা ভীষণ নৃশংস হয়, ভীষণ ভাবে।
আর তো তখন কিন্তু ওই আপনাদেরই কিন্তু ওই রাজাকারদের চিনিয়ে দিতে হবে।